এই আমাদের এখানে সবসময় টহলবাড়ি থাকে?
জি, থাকে।
সবসময় থাকে?
থাকে সবসময়।
আপনাদের কি সহযোগিতা করে?
সহযোগিতা করে।
কি সহযোগিতা বলেন তো?
এইদিকে আসলে আমরা গরু বাছুর হয়তো নিয়ে যাওয়া হয়, এই জন্য যে তারা নিষেধ করলে আমরা এর সাথে সহযোগিতা করে থাকি।
গরু বাছুর
আমরা গরু বাছুর এখন দেই না।
অবশ্যই এটা খেয়াল রাখবেন, বিশেষ করে পুশিং যেন না হইতে পারে, এই ব্যাপারে সজাগ দৃষ্টি হবে।
ইনশাআল্লাহ।
আমাদেরকে জানাবেন। আমার টহল বাড়ি সবসময় যখন থাকে আপনাদের দেখতেছি, তাহলে এবারে আমরাও আপনাদের সহযোগিতা করব, যাতে কোনো রকম কোনো ঝাইঝামেলার আমরা ঝাঁপায় পড়বো। আপনারা কোনো সময়ের জন্য ওপাশে যাবেন না, আর ওরা আসলে পরে আমাদেরকে সহযোগিতা করবেন।
আমরা এদিকে পুশিং
আমরা গরু ছাগলও নিব না, গরু ছাগলও নিব না, তারপরে আপনার পুশিংও আসতে দেবো না। ঠিক আছে?
হ্যাঁ, পুশিংয়ের প্রতি আমরা খেয়াল রাখবো।
অবশ্যই ঠিক আছে।